নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আপলোড করা হচ্ছে বা এই ভিডিওটা পোস্ট করা হচ্ছে বিশেষত আমাদের দর্শক বন্ধুর উদ্দেশ্য তো অতি অবশ্যই, যারা নিয়মিত আমাদের চ্যানেলের দর্শক তাদের জন্য তো আমরা অতি অবশ্যই ভিডিও পোস্ট করছি। সেই সঙ্গে এই ভিডিওটা প্রধান পোস্ট করা হচ্ছে হাওড়া জেলা প্রশাসন, হাওড়া পৌরসভা এবং হাওড়া জগাছা থানা। এই ভিডিওটা পোস্ট করার প্রধান কারণ হচ্ছে, সর্বপ্রথম আপনারা এর আগে অনেক ভিডিও ছেড়েছি যে আমার বাড়ির ব্যাপারে। আমার বাড়ি হাওড়া রামরাজাতলা ধারসা মিনাখাঁ হাই স্কুলের পাশেই, মুখার্জি পরিবারের সন্তান আমি। তা একান্নবর্তী পরিবার, অর্ধেক মানুষ পৃথিবীতে নেই, অর্ধেক মানুষ যে যার জায়গায় বিয়ে থাওয়া করেও পিসি পিসি মেয়েরা ফেয়েরা সব এদিক ওদিক চলে গেছে। আমরাও বাড়ির পরিবারের সব বিভিন্ন কারণবশত, আমার ভাই আছে, আমি, আমার দাদা আছে, মেজো কাকুর ছেলে, সব যে যার বাইরে থাকি। এখন এটা হচ্ছে পৈতৃক বাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পৈতৃক বাড়ি, এর আগেও ভিডিওতে দেখিয়েছি। আর আমার রাস্তার উপরে প্রধান ঘরটা হচ্ছে আমার ঘর। এটাই হচ্ছে, ভেতরে আসবাবপত্র সহ একাধিক জিনিসপত্র রাখা আছে। এখন বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাড়ির অবস্থা খুবই খারাপ, বাড়ির ফাট ধরে গেছে। বাড়িতে আমার ছোটো কাকা ঝন্টু মুখার্জি, উনি ওখানকার একজন বিজেপি দলের আর কি একনিষ্ঠ কর্মী এবং শুনেছি মণ্ডল সভাপতি, যাই হোক গে, কিন্তু বাড়িতে নানা রকম রাজনৈতিক কাজকর্ম করেন। তো যাই হোক, সেটা নিয়ে বিষয় নয়। বিষয় যেটা হচ্ছে এগুলো জানিয়ে রাখা দরকার, এগুলো জানিয়ে রাখা দরকার। তার কারণ হচ্ছে যেহেতু আমরা ওখানে থাকি না, রাজনৈতিক বা বাড়ির অবস্থা এতটাই গুরুতর, যদি পথ চলতি মানুষের যদি বাড়ির একাংশ ভেঙে যদি মৃত্যুর মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে যেহেতু আমরা ওখানে থাকি না, সেহেতু কিন্তু সমস্ত দায়ভার আমাদের উপর চলে আসতে পারে। যেহেতু আমরা ওই বাড়ির প্রধান, যেহেতু আমার বাবা প্রতাপ মুখার্জি ওই বাড়ির বড় ছেলে, আমার পিসিরা অনেক পিসি নেই, আজকে দুটো পিসি আছেন আর দুটো পিসি পৃথিবীতে নেই। তো যাই হোক, তাদের সন্তানরা আছে। এখন বিষয়টা যেটা হচ্ছে, এই বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, উদ্বেগজনক। ওখানে কাকা, পিসি, কাকিমার বয়স হয়েছে, ওনারা থাকেন ওই পুরো বাড়ি। বাড়ি তো আপনাদের দেখলেন, আবারও দেখুন।
এখানে কাকিমাও রয়েছেন। তো যাই হোক গে, এটা হচ্ছে ছোটো কাকা ঝন্টু মুখার্জি, এখন এই বাড়িতে এই মুহূর্তে বসবাস করছেন। না করলে বাড়িটা কে দেখবে? তো যাই হোক, আমরা চেয়েছিলাম যে ওই বাড়ির ইমিডিয়েট কোনো ডেভেলপারের হাতে দিয়ে ডেভেলপমেন্টের কাজ শুরু হোক। অতি অবশ্যই ডেভেলপারের কে যে আমরা হ্যান্ড ওভার করব, ওখানে কিছু মানুষ ঝন্টু মুখার্জি সহ আমার সেজো পিসি এবং আমার এই কাকিমাকে দেখছেন, কিছু মানুষ ওইখানেই ওনারা বসবাস করবেন। অর্থাৎ ডেভেলপার যিনি নেবেন তিনি বাকিদের অংশ তাদেরকে নিয়ে নিতে হবে এবং এনারা থাকবেন, এনাদের প্রয়োজনীয় থাকার ব্যবস্থা করে দিতে হবে। এই নিয়ে দীর্ঘ 5 থেকে 6 মাস অতিক্রম করে আর কি নানা রকম ডেট সহ একাধিক ভাবে আর কি বসা, মিটিং, ডেটের পর ডেট, হ্যাঁ, প্রমোটার আমাদের সঙ্গে কী কী কথা বলেছে সেটাও আপনারা শুনুন।
হ্যালো।
হ্যালো শিববাবু।
হ্যাঁ, কে?
হ্যাঁ, আমি চন্দননগর থেকে বলছি দাদা।
হ্যাঁ বলুন।
আরে কালকে তো আপনার বাড়ির দোরগোড়া থেকে ফিরে এলাম, সকাল এতটাই খারাপ।
হ্যাঁ, আমি থাকি না, আমাকে ফোন না করে হবে না।
না না না, কালকে যাওয়ার কথা ছিল না, কালকে মেজবাবুর ছেলে গেলাম।
ফোন করে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওইদিকে কি হলো, ফোন করলে ফোন ধরে না, কারণ কি
সব রেডি হচ্ছে, ওই আপনার উল্টো দিকে ট্রাফিকের নাম্বার নিয়েছেন, ওর থেকে ওই নিয়ে রেডি করছিল।
যাক।
ওদের উকিলের কাছে নিয়ে গেলাম, কথা কথা বলালাম, আর খালি বলে বলে কাগজপত্র এসে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ,
বলে বলে একটু বদমাইশি করছে বলে বলটা। হুম।
আমি মানে ছোট কাকাকে বলেছিলাম যে তুমি ওই পেছনে যে সেজ পিসির যে ছেলে আছে রঞ্জু, ওর ব্যাপারটা তুমি দেখো, আর জ্যাকসনের ব্যাপারটা আমি দেখে নেবো।
হ্যাঁ, না ওটাকে যে করেছে ওটা মোটামুটি এটা জায়গায় চলে এসছে।
আচ্ছা,
আর খালি আর আর বেলে বলটা একটুখানি ওই ওর প্রমোটার যে আছে বদমাশি করছে। হ্যাঁ, ওকে সবার সবার সঙ্গে রাজি হয়ে গেছে 9 লাখে, আর ও তারা 12 লাখ চেয়েছে বলেছে। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে তারপরে কাগজপত্র দেয়নি এখনো।
হ্যাঁ,
তা ওইটা মোটামুটি দেখছি, কথা কথা বলছি। হ্যাঁ,
সেই হিসাবে ওর
ও তিনটে মেয়ে পাবে, তিনটে মেয়ে আর কি। হ্যাঁ, তিনটে মেয়ে বাচ্চা পাবে।
হ্যাঁ, তিনটে মেয়ের মধ্যে বড় মেয়ে ছোট মেয়ে টাকা নিয়ে নেবে বেশি। আমি এই কাজটাকে না সুন্দরভাবে একটা করে, আপনি কাজ করুন, ছোট কাকা বারবার করে আপনাকে রেকমেন্ড করেছে, আপনি কাজ করুন, কোনো চাপ নেই। কিন্তু আমি চাইছিলাম যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাইকে টুকটুক টুকটুক করে এক এক করে ক্লিয়ার করে দিয়ে বেরিয়ে চলে আসবো।
এটা
ঠিক আছে, দেখি আমার এই 2-4 দিন তো কিছু হবে না, চৈত্র মাসটা আর 4-5 দিন আছে।
আমার কপাল খারাপ
হ্যাঁ, আমি বলেছি আজকে রঞ্জুর সাথে কথা বললাম, বলে হ্যাঁ দাদা ঠিক আছে, তুমি ওই ফার্স্ট উইকে করে নাও পয়লা বৈশাখ। ঠিক আছে,
করুন, আমি তার মধ্যে আপনার সঙ্গে যাবো, একবার দেখা করবো আমি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আর ওরা ওদের আধার কার্ড প্যান কার্ডটা এসে গেলে সমস্যা মিটে যাবে। ঠিক আছে, দেখুন হয়তো আধার কার্ডটা দিয়ে প্যান কার্ডটা দিয়ে দেয়।
রাখছি।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো, হ্যালো,
হ্যালো, হ্যাঁ দাসবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আমি চন্দননগর থেকে বলছি দাদা।
হ্যাঁ বলুন।
কেমন আছেন?
ভালো আছি আমি, পরে ফোন করছি, গাড়িতে আছি এখন, বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। ওখানকারই প্রমোটার, ওখানকারই ডেভেলপার মাননীয় শিবনারায়ণ দাস মহাশয়। তা ওনার প্রতি আমার একটা ভক্তি শ্রদ্ধা আগাগোড়াই ছিল, আজও হয়তো আছে। তার কারণ হচ্ছে উনি একজন বিজনেসম্যান, উনি সবসময় নিজেরটাই দেখবেন। সেই হিসাবে উনি ঘটনাচক্রে বিভিন্ন কারণবশত উনি কাউকে ছাড়তেও পারছেন না, কাউকে ফেলতেও পারছেন না, আবার সবাইকে ধরে চলার চেষ্টা করছেন। এবারে এক একটা মানুষের এক এক রকম তো চিন্তাভাবনা আছে, মোটিভেট আছে। তা উনি কী কারণবশত জানি না, আমাকে 4 মাস ধরে কিন্তু হ্যাঁ একই কথা বলেছে, আমরা কাজ এগিয়ে গেছি, কাজ হয়ে যাবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে এখনও পর্যন্ত আমি যে আমার পজিশান ছাড়বো, বা আমার বড় পিসির মেয়েরা রয়েছে বাইরে, বা আমার ভাই বা দাদার সঙ্গে কথা হয়েছে, এই ছাড়বে এখনও পর্যন্ত জিনিস যে বেচাকেনা হবে তার সে দরপত্র সহ একাধিক যে কথাবার্তা, কিছুই কথাবার্তা হয়নি। হ্যাঁ, প্রমোটার মহাশয় শিবনারায়ণ দাস মহাশয় অনেক দূর কাজকর্ম করে ফেলেছেন, এটা আমাকে বারবার করে ফোনেও জানিয়েছেন, প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ, সব মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন কী কী মেসেজ করেছে না করেছে, বলেই যাচ্ছেন। অর্থাৎ বলার সঙ্গে কাজের কোনো রকম একটা যে মিল, একটা মানুষ যে একটা মুখ দিয়ে কথা বলবে, কথাটার মধ্যে একটা বাস্তব সত্যতা থাকবে, সেই সত্যতা নেই। এবারে দেখুন আমরা বাইরে আছি, সত্য মিথ্যের মধ্যে আমরা যাব না, কারণ আমরা দেখুন সেই মানুষটাকে চিনিই না, জানিই না। সেই মানুষটা অতি অবশ্যই আমাদের আদরণীয় সম্মানীয় ব্যক্তি, যেহেতু একজন ডেভেলপার, কিন্তু সম্মান আদর ভালোবাসা সবটাই একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকা দরকার। তার সঙ্গে সঙ্গে কথার যে দাম, একটা মানুষ সে সবথেকে বড় মূল্যবান জিনিস হচ্ছে সেটা হচ্ছে কথা। তাও আমি মাননীয় শিবনারায়ণ দাস মহাশয়কে জানিয়েছিলাম যে এরকম যদি আপনার অর্থনৈতিক সমস্যা থাকে আপনি আমার থেকে নিয়ে মানে এই বাড়ির একটা প্রধান সমস্যা হচ্ছে একান্নবর্তী পরিবার, তো সব যে যার সে তার আছে, সবাই মনে করছে আমাকে হয়তো ঠকানো হবে, আমাকে হয়তো দেবে না, কিন্তু না, বাড়ি ঘর দোর বিষয় আসে সম্পত্তি যার যাই থাকুক না কেন, নামে বেনামে যাই থাকুক না কেন, সবটাই কিন্তু গভর্নমেন্টের, সরকারের জিনিস। তা সরকারের কিছু রুলস আছে, নিয়ম আছে, এই নিয়মের বাইরে কেউ যেতে পারবে না, দেশের প্রধানমন্ত্রীও যেতে পারবে না, তো আপনি আমি কোন ছাড়। তো এরকম অবুদ্ধিমানের কাজও অনেক মানুষ করে ফেলে, পরবর্তী সময় পস্তায়, পস্তে তো আর পরে লাভ নেই। তো যাই হোক গিয়ে আমাদের আজকের এই ভিডিওটার প্রধান কারণ হচ্ছে হাওড়া পৌরসভা, হাওড়া প্রশাসন, জগাছা থানা সহ একাধিক মানে আমাদের যে চ্যানেলের নিয়মিত দর্শক, নিম্ন আদালত থেকে মধ্য আদালত এবং উচ্চ আদালতের বিভিন্ন ব্যক্তি আমাদের সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন এবং আমার নিয়মিত দর্শক, এইসব আদালতের সঙ্গে যুক্ত আমার নিয়মিত দর্শক পর্যন্ত আছেন। তা তাদেরকেও এই বিষয়ে অবগত করে রাখতে বাধ্য হচ্ছি। তার কারণ কখন বলতে কখন ওই বাড়ি যদি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, যদি পথ চলতি মানুষের কোনো রকম আপদ বিপদ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা দায়ভার থেকে যায়, আমরা থাকি না থাকি। সেই হিসেবে আমরা সকলের কাছে অ্যাকচুয়ালি এটা আমাদের প্রত্যেকের কাছে, দর্শক বন্ধু সহ প্রশাসনের কাছে, থানার কাছে, প্রত্যেকের কাছে কিন্তু আমরা জানাতে বাধ্য হচ্ছি যে আমরা ওইখানে বসবাস করি না, আমরা ওই জিনিস বিক্রয় করতে চাইছি ডেভেলপারের কাছে। কিছু মানুষ অহেতুক মানে যেটা হয় না সেটা জোর করে ব্যাঘাত ঘটাতে চাইছে কিছু মানুষ। তা যে বা যাদের জন্য এটা এই মুহূর্তে ডেভেলপমেন্ট কাজ হচ্ছে না বা দেরি হচ্ছে যাদের জন্য, যদি কোনো পথ চলতি মানুষের আপদ বিপদ হয় তখন কিন্তু তাদেরকে দায়ভার গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে প্রধান কারণ। কারণ আমাদেরও স্ত্রী সন্তান আছে, আমরা এখান থেকে সবসময় যাওয়া সম্ভব নয়। আর আমরা পই পই করে বলে এসেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এটা ডেভেলপমেন্টের কাজে হাত দেওয়া হোক। বাড়ির অবস্থা খুবই, বাড়ির একাংশ ভেঙে পড়ছে, এতে পথ চলতি মানুষের ক্ষতি হতে পারে। তা যারা বাইরে থাকে সবাই মোটামুটি রাজি হয়ে গেছে। এখন প্রমোটার মশাই আজ কাল পরশু এই করে 4টে ডেট ফেল করে দিয়েছে। একজন আমার দিদি আছেন, সে এমন কিছু হয়তো প্রমোটার মশাইকে বলেছেন যেটা হয়তো প্রমোটার মহাশয়ের হয়তো সম্ভব নয়। কারণ আমি একটা জিনিস জানি যে আমি যাকে হ্যান্ড ওভার করে দেবো অর্থের বিনিময়ে, অর্থের বিনিময়ে যার কাছে হ্যান্ডওভার করে দেবো আমি আমার অংশটুকুনি, তা সে সেখানে আম গাছ লাগাবে কি অট্টালিকা করবে কি কোনো ধর্মীয় মন্দির করবে, তখন আমার আর তার দিকে দেখার কোনো রাইট নেই। সেই হিসেবে আমি যদি কোনো অহেতুক চিন্তা করি যে সে ওখানে হয়তো একটা বিরাট প্রাসাদ করবে, সেই প্রাসাদের মূল্য ধরে আমাকে মূল্য দিতে হবে, সেটা আমি পক্ষে নয়। অর্থাৎ আমি যিনি শিবনারায়ণ দাস মহাশয়বাবু আছেন, ওনার সঙ্গে দীর্ঘদিন কথা বলেছি, ওনার সঙ্গে আমি সব রকম সহযোগিতা করব এরকম কথাও বলেছিলাম। কারণটা আমি বলতে পারছি না ওনার কি মনে হয়েছে বা উনি কারোর মতামত পেয়েছেন যে মানুষটা হয়তো কোনো ব্যাপার নয়, এরকম যা হোক একটা ভেবেছেন, ভেবে হয়তো যোগাযোগ করেননি, খুব ভালো করেছেন। সেটার জন্য আমার কোনো রকম আক্ষেপ নেই বা আনন্দও নেই, উৎসাহ নেই, কিছুই নেই আমার। শুধু কি কিছু মানুষ বাইরে রয়েছে, যেমন আমার নিজের ভাই বাইরে আছে, 4000 টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকে, সেটা আমার কাছে সমস্যার কারণ। তার কারণ হচ্ছে বাইরে যদি কোনো রকম একটা কিছু ক্ষতি হয়, সেখান থেকে যদি কিছু অর্থ আমার ভাইটা পায়, যদি একটা কিছু একটা ভালো কিছু ব্যবস্থা হয়, কেন আমার ভাই আমাকে চিন্তা করতে হবে, এটা তো আর অন্য কেউ চিন্তা করবে না। তো যাই হোক গে, এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই যে কারণে ভিডিওটা প্রকাশ করলাম, আপনাদের মতামত আমি অতি অবশ্যই, কেননা আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল, আমি হাসি না মজা গান বাজনা এইসব নিয়েই থাকি, নাচানাচি এসব নিয়ে থাকি। আর তার সঙ্গে একটা বিশেষ প্রধান অনুষ্ঠান নিয়ে করছি, প্রত্যেকটি পরিবারের কাজ প্রত্যেকটি পরিবারের ভাত, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আগামী দিনে প্রত্যেক জেলায় প্রত্যেক শহরে আমি আসছি বাংলার। তো এই বাড়ির যার দাগ নম্বর, হোল্ডিং নম্বর সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই বাড়ির যদি ভেঙে বা কোনো রকম কিছু হয়ে যদি পথ চলতি মানুষের আপদ বিপদ হয়, তার দায়ভার কিন্তু আমাদের দেবেন না। আমরা চাইছি কালকে সকালবেলায় এই বাড়ির ডেভেলপমেন্টের কাজ শুরু হোক, বা যে ডেভেলপার সে হ্যান্ডওভার নিয়ে নিক সেই বাড়ি। এই বলে রাখছি, tata, bye bye, good bye. প্রত্যেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক শরীরকেও জানাই দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছে, যে অহেতুক মানে স্বপ্ন দেখে লাভ নেই, যেটা হয় না সেটাকে হওয়ার জন্য অহেতুক স্বপ্ন দেখে লাভ নেই। আমি যদি কোনো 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 জিনিস বিক্রি করি, আমাদের মধ্যে একজন আছে, তিনি কত স্কোয়ার ফুট ফ্ল্যাট হবে, কত স্কোয়ার ফুট পাওয়া যাবে, ফ্ল্যাট কত করে রেট যাবে, আমি তাকেও কিন্তু বলেছিলাম বা ডেভেলপারকেও করেছিলাম যে আমি যদি জমি বিক্রি করি আমি জমির দাম নেবো, আমি যদি ফ্ল্যাট বিক্রি করি তাহলে ফ্ল্যাট হওয়ার জন্য আমাকে ওয়েট করতে হবে। সেই ফ্ল্যাট তৈরি হয়ে যাওয়ার পর সেই ফ্ল্যাট আমি হ্যান্ডওভার নিয়ে নেবো। সেই ফ্ল্যাট হ্যান্ডওভার নিয়ে আমি 3000 কেন 3500 কেন 35 লাখ টাকা স্কোয়ার ফুট বিক্রি করতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু মানে কোনো মিথ্যে বা অবাঞ্ছিত কোনো কথাবার্তার সঙ্গে আমি কোনোদিনই যুক্ত ছিলাম না, আজও হয়তো থাকবো না। তা এরম ধরনের কিছু শরিকি ডিস্টার্ব রয়েছে, তা তাদের উদ্দেশ্য বলছি যে যদি কোনো রকম বাড়িতে আপদ বিপদ যদি কিছু একটা হয়, তো তার দায়ভার যদি তোমাদের জন্য যদি বিক্রি না হয়, যদি সমস্যা হয়, তার দায়ভারও কিন্তু তোমাদেরকেই নিতে হবে। অর্থাৎ এই অংশ আছে বা কিছু আছে, আমি ওখান থেকে টাকা পাবো কিন্তু ওখানকার দায়িত্ব নেবো না, এটা কিন্তু করলে চলবে না। দুটোর মধ্যে একটা পথ বাছতেই হবে। আমার কাছে আপন পর বলে কেউ নেই, আমার কাছে সত্য আর মিথ্যাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। সৎ পথে চলো, সত্য কথা বলো, এতে কোনো সমস্যা নেই। আর মিথ্যে কথা অসৎ পথে যদি চলো, এতে প্রচুর সমস্যা, সেখানে কিন্তু আমার সঙ্গ নেই। এই বলে টাটা, বাই বাই। শিবনারায়ণ দাস মহাশয়কেও অনেক অনেক প্রণাম। আমি চেয়েছিলাম যে আমার ছোটো কাকা ঝন্টু মুখার্জি, উনি শিবনারায়ণ দাসবাবু মহাশয় আর কি ইয়ে, কিন্তু ওনার সবথেকে বড় সমস্যা উনি আজকে পর্যন্ত, আমি প্রথম দিন বলেছিলাম যে এই বাড়ির ডেভেলপমেন্ট কাজ করলে আর একটা টাকা যদি কাউকে দেন, প্রথম দিন বলেছিলাম, তাহলে কিন্তু সেটা আপনার দায়িত্ব দেবেন। আজও সেই কিন্তু ভিডিওর মারফতে সকল সোশ্যাল মিডিয়ার সকল বন্ধুদের সামনেই বলছি যে এই বাড়ির প্রধান ছেলে হচ্ছে বড় ছেলে, সে আজকে নেই পৃথিবীতে, প্রতাপ মুখার্জি। আজকে আমার ছোটো কাকা ঝন্টু মুখার্জি তত্ত্বাবধান করছে, আছে, সত্যি অবশ্যই এটা ভালো সুন্দর ব্যাপার, তবেই হয়তো এখনও পর্যন্ত রয়েছে, কিন্তু সে শেষ কথা নয়। আমার বড় পিসির মেয়েরাও রয়েছে, প্রত্যেকের সঙ্গে তাড়াতাড়ি কথা বলে ডেভেলপমেন্টের কাজটা শুরু করে দিন, কমসে কম বাড়িটা ডেমোলিশ করার চিন্তাভাবনা করুন, তাতে পথ চলতি মানুষের সুরাহা হবে এবং প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। আর মেলের মাধ্যমে কিন্তু এই ভিডিওর একটা অংশ আর ছোট টুকরো, এই ভিডিও অংশের একটা ছোট টুকরো মেলের মাধ্যমে হাওড়া জগাছা থানা, হাওড়া পৌরসভা এবং হাওড়া জেলা প্রশাসন, পুলিশ কর্তাদের নিকটও এই ভিডিও আমরা পাঠিয়ে দিচ্ছি। এই দাগ, এই হোল্ডিং, এই ওয়ার্ড নম্বরের এতে যে এই বাড়ি বিপজ্জনক বাড়ি, এই বাড়ি যদি কোনো রকমভাবে ভেঙে যায়, সেক্ষেত্রে যারা বাড়িতে বসবাস করছে বা যারা এই বিক্রয়ের অন্য পথে আর কি বাধার সৃষ্টি করছে, তাদের কিন্তু দায়ভার নিতে হবে। এই বলে রাখছি, tata, bye bye, good bye.